তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ইতিমধ্যে খবর সব জায়গায় চলে গেছে, আর আপনারাও জানেন যে কিভাবে কাশ্মীরের pahalgam নামক একটি জায়গা আছে যেখানে ছাব্বিশ জন হিন্দু ট্যুরিস্ট বা পর্যটককে খুন করে দেওয়া হয়, আর এটা নিয়ে এখন সব জায়গায় শোরগোল পড়ে গেছে। দেখুন, ইতিমধ্যেই ভারত সরকার আমাদের যে বিরোধী দেশ আছে অর্থাৎ পাকিস্তান, তার বিরুদ্ধে স্টেপ নেওয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আর যে কোনো সময় যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, আর সেনাবাহিনীরা কিন্তু তার মহড়া দেওয়াও শুরু করে দিয়েছে। দেখুন, যখন কোনো দেশে কোনো বড় জিনিস হয় বা কোনো বড় ইভেন্ট হয়, তখন সেই বিষয় নিয়ে অনেক কিছু নেট দুনিয়ায় চলতে থাকে, আর এইখানে নেট দুনিয়ার মধ্যেই যারা সাইবার অ্যাটাকরা আছে তারা এর সুযোগ নিয়ে থাকে। দেখুন, এখন এটা একটা হট টপিক বা রিসেন্ট যে জিনিসটা ঘটেছে ভারত আর পাকিস্তানের মধ্যে, তো এটা কাজে লাগিয়ে সাইবার অ্যাটাকসরা যারা আছে তারা এটা সুযোগ নিতে পারে আর আমাদের বিভিন্ন তথ্য নিয়ে নিতে পারে। তো এখান থেকে এক থেকে দুই মাস বলতে পারেন আমাদের একটু সতর্ক হয়ে চলতে হবে। দেখুন, ইতিমধ্যে রিপোর্ট এসছে বিভিন্ন ধরনের ইললিগাল অ্যাক্টিভিটি হওয়া শুরু হয়ে গেছে। দেখুন, আমি কিছু জিনিস আপনাদের বলবো যেটা হয়তো এই এক দু মাস যদি আপনি সতর্ক হয়ে থাকেন তাহলে হয়তো আপনি নিজেদের প্রাইভেসিকে রক্ষা করতে পারবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে যে এখন কাশ্মীর রিলেটেড যদি কোনো খবর আসে বা pahalgam রিলেটেড যে জিনিসটি হয়েছে সেই বিষয়ে খবর এলে আগে যে কোনো লিঙ্ক যদি সোশ্যাল মিডিয়া আসে কোনো ধরনের ক্লিক করবেন না। তাহলে এখন প্রশ্ন হলো জানবেন কি করে? দেখুন, এখন এটি হট টপিক, তাহলে অবশ্যই কোনো না কোনো নিউজ চ্যানেল এটিকে কভার করেছে। যদি দেখেন যে এই খবর রিলেটেড কোনো নিউজ চ্যানেল কভার করেনি, তাহলে সেই লিঙ্কে ক্লিক করবে না, তাহলে এটা হয়তো সাইবার অ্যাটাকদের কাছ থেকে একটি ফাঁদ হতে পারে যেটা হয়তো আমরা পড়তে চলেছি। তো সেটা কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। দেখুন, এখন ফেসবুক বা ইনস্টাগ্রামে যেটা বেশি সবাই ব্যবহার করে, তো তাদের ইউজারদের বলছি, যদি আপনাদের এখন এই কদিনের মধ্যে কোনো আননোন পার্সন ফলো করেছে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তাহলে তাদের যে ফ্রেন্ড রিকোয়েস্ট বা তাদেরকে ফলো করবেন না বা অ্যাকসেপ্ট করবেন না। কে বলতে পারে এটা সাইবার অ্যাটাকের একটি নতুন ফাঁদ হতে পারে, যেটা হয়তো আমাদেরকে ফাঁদে ফেলার জন্য এটিকে তারা করেছে। আর এখন এআইয়ের যুগ, সব কিছু হতে পারে, ফেক প্রোফাইলও তৈরি হতে পারে, তো সেখান থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এর সাথে জানা যাচ্ছে সাইবার অ্যাটাকরা পুরোপুরি প্রস্তুত নিয়ে ফেলেছে যে আমাদের বিভিন্ন ধরনের যে ওয়েবসাইট সেটাকে ডিফেস করার, হ্যাঁ এরকম জানা যাচ্ছে। তো সেটা ডিফেসও হতে পারে, আর বিভিন্ন ধরনের যে ওয়েবসাইট আছে সেটার যে আসল লিঙ্ক সেটা আগে ভেরিফাই করে নেবেন, কোনো গভর্নমেন্ট যে ওয়েবসাইট রয়েছে সেটাতে ভেরিফাই করে নেবেন, তারপর কিন্তু সেই ওয়েবসাইটে আপনারা এন্টার করবেন। নাহলে কিন্তু হতে পারে যে তার যে ডোমেন রয়েছে সেটা আলাদা, তো সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন আননোন ওয়েবসাইটে গিয়ে আমাদের যে ইনফরমেশান সেটা হ্যাক হয়ে যেতে পারে। দেখুন, ইতিমধ্যে সিইআরটিআই অর্থাৎ Computer Emergency Response Team of India কাজ করা শুরু করে দিয়েছে এর বিরুদ্ধে, আর তারা কিন্তু এই জিনিসটাকে রিজলভ করা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। দেখুন, এর সাথে এই Gmail যে অ্যাকাউন্টটি আছে সেখানে এই এক দু মাস আমাদের একটু সতর্ক থাকতে হবে। অনেক ধরনের স্প্যাম মেল আসে, তো সেটার রেসপন্স এখন করলে চলবে না, স্প্যাম মেল দেখলেই আগে ডিলিট করে দেবেন। হোয়াটসঅ্যাপে যে কমিউনিটি গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যদি কোনো ধরনের কাশ্মীর রিলেটেড লিঙ্ক আসে সেটিকে আগেই ওপেন করবেন না, কারণ সেটা ফাঁদ হতে পারে। আগে সেটাকে ভেরিফাই করে নেবেন, ভালো করে দেখে নেবেন যে আদৌ এই লিঙ্কের কোনো সত্যতা আছে কিনা, তারপর সেটাকে ক্লিক করবেন আর ওপেন করবেন। আর এর সাথে সবথেকে বেশি যেটা জরুরি, প্রত্যেকটা অ্যাপ আপ টু ডেট রাখবেন। প্লে স্টোরে যাবেন, দেখবেন অ্যাপ আপডেট আছে কিনা, যদি কোনো আপডেট এসে থাকে অবশ্যই অ্যাপকে আপডেট করে নেবেন। আর এর সাথে চাইনিজ অ্যাপ যেগুলো রয়েছে প্রত্যেকটা থেকে দূরে থাকবেন এখন, কারণ আমরা জানি পাকিস্তানকে মদত কে দিচ্ছে, তো সেই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তো চাইনিজ অ্যাপ এখন ব্যবহার করা বন্ধ করে দেবেন, কারণ জানি না আমাদের যে ডেটা সেটা চাইনিজ সার্ভারে যাচ্ছে কিনা আর তারা আমাদের ডেটা গ্রহণ করছে কিনা। দেখুন, ইতিমধ্যেই যে টুইটার এক্স অ্যাকাউন্ট আছে সেখানে গভর্নমেন্ট অফ পাকিস্তান, অর্থাৎ তাদের যে সরকারের যে একটি টুইটার এক্সের যে হ্যান্ডেল ছিল সেটাকে কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। কারণ জানা যাচ্ছে ভারত সরকার হয়তো রিকোয়েস্ট করেছিল বা কোনো ধরনের ইলিগাল অ্যাক্টিভিটি চলছিল, সেখানে হয়তো ডিলিট হয়ে গেছে এই পরিস্থিতিতে। তো এখন সব মিলিয়ে পরিস্থিতি খুব গরম হয়ে রয়েছে, অর্থাৎ যে কোনো সময় যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হতে পারে। আর এটা তো ছাড়লে একদমই চলবে না। কিভাবে নৃশংসভাবে ছাব্বিশ জন ট্যুরিস্ট বা পর্যটককে খুন করা হয়েছে, তো এটার তো বদলা অবশ্যই ভারত নিয়ে ছাড়বে। তো যাই হোক, দেখা যায় এখন কি হয়। তবে সাইবার অ্যাটাকের থেকে সতর্ক থাকুন, এই পরিস্থিতিতে অনেকেই কিন্তু সুযোগ নিতে পারে আর আমাদের অ্যাকাউন্টকে হ্যাক করার চেষ্টা করতে পারে। তো অবশ্যই এগুলোকে মাথায় রাখুন আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এর সাথে ভিডিওটি আপনাদের এই পর্যন্ত ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে গিয়ে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন। আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল অ্যাজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।